সোমাটোফর্ম রোগীদের জন্য ৩টি গুরুত্বপূর্ণ টিপস এই ভিডিওতে বলবো। যারা বিভিন্ন রকমের মানসিক রোগে ভোগেন, অনেকেই আছেন, তার ভিতরে কেউ কেউ আছেন সোমাটোফর্ম ডিসঅর্ডার এই রোগটি। সোমাটোফর্ম ডিসঅর্ডার যদি বলা হয়, সোমা মানে দেহ, সোমাটোফর্ম মানে তার দেহভিত্তিক কিছু পেইন সে ফিল করে, যেটা শারীরিক কোনো কারণ নেই, যার কারণ হচ্ছে মানসিক বা মনের। সোমাটোফর্ম রোগীদের জন্য ৩টি গুরুত্বপূর্ণ টিপসের কথা বলা হয়েছে এখানে। প্রথমে যেটি আপনি করবেন, শরীরের প্রতি অতিরিক্ত আপনি মনোযোগ না দিয়ে আপনি একটু দেখুন আপনার মনটা কেমন থাকে, কোথায় থাকে, মনটা কি স্ট্রেস থাকে, উদ্বিগ্নতা বা অ্যাংজাইটি থাকে কিনা, সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করুন। সোমাটোফর্ম ডিসঅর্ডার যাদের থাকে তাদের চিন্তা ভাবনা থাকে কিন্তু শরীর কেন্দ্রিক। শরীরে হয়তো বা কোনো রোগ হয়ে গেছে, আমি অসুস্থ, আমি কষ্ট পাচ্ছি, আমি পেইন পাচ্ছি, এই ধরনের চিন্তা কিন্তু তাদের ভিতরে হয়ে থাকে। তাহলে আপনাদের উদ্দেশ্যে শরীরের প্রতি এই চিন্তাটা আপনার না করে বরং আপনার মনোযোগ দেন আপনার মনের উপরে, মনটা কেমন থাকছে। আপনার বর্তমান সময়ে আপনি যখন চলাফেরা করেন, অন্যদের সাথে কথা বলেন, তখন তাদের সাথে সম্পর্কটা কেমন থাকছে, আপনি যেই কেরিয়ার নিয়ে ভাবছেন সেটার কতটুকু গুরুত্ব, আপনি ব্যবসা নিয়ে ভাবছেন তার গুরুত্ব কতটুকু, অর্থাৎ আপনার ভিতরে প্রেজেন্ট কোনো স্ট্রেস আছে কিনা সেটা আইডেন্টিফাই করে সেটির কিভাবে ম্যানেজ করা যায় সেটি দেখতে হবে। অনেক ক্ষেত্রে এই সমস্যাটা যখন অনেক দিন ধরে থাকে তখন কিন্তু অন্যান্য মানসিক সমস্যা চলে আসতে পারে। সুতরাং আপনার ক্ষেত্রে যেটি করতে হবে, আপনি এই জায়গাটাতে আমি যেটা 2 নম্বরে বলতে চেয়েছি, শারীরিক সমস্যার চেয়ে মানসিক সমস্যাগুলোকে বেশি গুরুত্ব সহকারে দিয়ে লিস্ট করে সেটি কিভাবে আপনি সলভ করতে পারেন বা আপনাকে কে সাহায্য করতে পারে তার কাছ থেকে আপনি সাহায্যটা নিতে পারেন। পরিবারের বড় ভাই অথবা আপনার বড় বোন, চাচা বা মামা হেল্প করতে পারে, তাকে হেল্প চাইতে পারেন যে আমার এই সমস্যার জন্য আমি কী করতে পারি, যদি তারা এই বিষয়ে এক্সপার্ট থাকে। 3 নম্বরে যে বিষয়টি আমি বলবো, কনফিডেন্স, আত্মবিশ্বাস বাড়ান। আপনার যখন সোমাটোফর্ম ডিসঅর্ডার হয় তখন আত্মবিশ্বাসটা একদম কমে যায়। আমি অসুস্থ, আমি সিক, আমার মনে হয় এখনই আমি অজ্ঞান হয়ে যাব, এরকম বিভিন্ন রকমের চিন্তা থাকে, আত্মবিশ্বাসটা থাকে না। অনেক ক্ষেত্রে তারা চিন্তায় চিন্তায় জড়িয়ে যায়, ভালো হব না, আরও বেশি সমস্যা হবে, আমার শরীরে বড় কোনো সমস্যা হয়ে গেল কিনা, আমার পেইন আমি কিভাবে এটাকে ম্যানেজ করব। এই ধরনের অতিরিক্ত চিন্তা না করে শরীরে মনটাকে রিল্যাক্স করার জন্য রিল্যাক্সেশন এক্সারসাইজ করুন, ভালো খাবার দাবার খান, রাতে ঘুমটা ঠিক সময়ে দেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে একটু ভালোভাবে মিশুন, নতুন নতুন স্কিল শেখার চেষ্টা করুন, কমিউনিকেশনের সময় এগ্রেসিভ না হয়ে অ্যাসার্টিভ হয়ে কথা বলুন। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আপনি চেষ্টা করুন, একটা সময় দেখবেন আপনি পারবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। ধন্যবাদ।